ঈদের ছুটি কাটিয়ে শুরু হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মব্যস্ততা। ফেডারেশনে এসেই গণমাধ্যম কর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন সভাপতি Tabith Awal. তারপর বিভিন্ন এজেন্ডা নিয়ে কর্মকর্তা ও নারী ফুটবলারদের সঙ্গে আলোচনায় বসেন তিনি। সাবিনা, ঋতুপর্ণা, মাসুরা সহ ৬ ফুটবলার খেলবেন ভুটান লিগে। তবে বয়স সংক্রান্ত জটিলতা থাকায় ডাক পেয়েও যা হচ্ছে না সাগরিকার। দেশ ছাড়ার আগে নারী ফুটবলারদের বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন বাফুফে সভাপতি।
President এর নেতৃত্বে আমরা মেয়েদের সাথে দেখা করেছি এবং দেখা করে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি, ঈদ মোবারক জানিয়েছি। ঈদের পরে তারা এসছে এবং তারা বিদেশের মাটিতে খেলতে যাচ্ছে, এটা বাংলাদেশের ভাবমূর্তি যাতে আরও বাড়ে ওই আঙ্গিকেই উনি আমাদের মেয়েদেরকে বলেছে, আমাদের এখানে বাংলাদেশের মেয়ে হয়ে তোমরা খেলতে যাচ্ছ, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এখানে ভাবমূর্তি জড়িত, তোমরা ভালো ফুটবল খেলবা।
তবে নারী ফুটবলারদের সঙ্গে নতুন চুক্তি নবায়ন ও পিটার বাটলারের অধীনে অনুশীলনে যোগ দেওয়া নিয়ে কোনো আলোচনা করেননি Tabith Awal. তাতে নারী এশিয়ান কাপ বাছাইয়ে জাতীয় দলের ক্যাম্পে এই ৬ ফুটবলার থাকবেন কিনা সেটা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
একটা জাস্ট আমাদের একটা সৌজন্য সাক্ষাৎ, এর বাইরে আমাদের আর কোনো কথা হয় নাই এবং আমরা এর বাইরে কোনো কথা আমরা বলতে চাই না।
আলোচনা হয়েছে বাংলাদেশ জাতীয় দলের আসন্ন এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ নিয়েও। ঢাকার জাতীয় স্টেডিয়ামে এই ম্যাচ আয়োজন করতে চায় বাফুফে।
জাতীয় স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটা আমাদের কিন্তু এর আগেই ডিসেম্বরের মধ্যে আমাদেরকে হ্যান্ডওভার করার কথা ছিল। আসলে এখন পর্যন্ত এটা আমরা এখনও হ্যান্ডওভার পাইনি। জুনের আগে আমরা যদি বুঝে পেতে পারি তাহলে হয়তো আমরা সারা দেশবাসীকে এই খেলার মাধ্যমে আমাদের এই ঢাকা স্টেডিয়ামটা ও আমরা দেখাতে পারবো এবং সারা বাংলাদেশের মানুষ আমাদের এই বাংলাদেশের খেলা, হামজার খেলা, জামাল ভুঁইয়ার খেলা, ফাহিমুদের খেলা, সকলের খেলাটা আপনার তারাও দেখতে পারত।
আগামী ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচে মাঠে নামবে হামজা জামালরা। তার আগেই এনএসসি থেকে জাতীয় স্টেডিয়াম বুঝে পেতে চায় বাফুফে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।